আমরা নতুন একটা ক্যাম্পে আসছি কাজ করার, ইন্টারভিউ দেওয়ার জন্য। জায়গাটা মোটামুটি সুন্দর, কিন্তু আমাদের কাজ এখানে হবে না, কাজ হবে কোম্পানিতে। এই যে একটা পানি খাওয়ার জায়গা, এখানে পানি খায়। আর ভিতরের ভিডিও আছে। আর বেশি ভালো লাগছে ওই যে আমাদের এদিকে বাতেশারও যেটা বলে, ওই পাখিটা এখানে তেমন একটা দেখা যায় না, অনেক কম। আর একটা আছে শালিক পাখি, শালিক পাখি এখানে আমি এখন এখন পর্যন্ত দেখি নাই। এদিকে আপনার আছে ঘুঘু পাখি, যেটাকে ডুপি বলে, আর কবুতর। এই যে পাখিটা, এই যে দুইটা বৈশাল হচ্ছে এখানে। আসলে এদিকে পাখির সংখ্যা অনেক কম, কারণ আমাদের বাংলাদেশে যেমন সকালে ঘুম ভাঙে পাখির ডাকে, ওই রকমটা এখানে নাই। আসলে আমরা আমাদের যে গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য, এটাকে অনেক মিস করি। আমাদের নদ নদী খাল বিল যে দৃশ্যগুলো, এই দৃশ্য আমাদের সৌদি আরব হলে কি হবে, ওটা এখানে নাই। যদিও আমি থাকি সৌদি আরবে, আমার মনটা পড়ে থাকে বাংলাদেশে। আমি আমার দেশটাকে অনেক মিস করি। কবে যাব দেশে? অনেকে আছে সৌদি আরবে আসার জন্য মন কাঁদে, আর অনেকে আছে দেশ সৌদি আরব থেকে দেশে যাওয়ার জন্য মন কাঁদে। ওই সমাধান কে করবে? কেউ পাচ্ছে না, আর কেউ চাচ্ছে না। আল্লাহ তুমি সকল প্রবাসীর মনে শান্তি দাও।